তোমার জন্যই তো সাজি, কিসের এত আতঙ্ক? কিসের আতঙ্ক মানে? আমি যদি আজকে পরকিয়া করতাম এত আতঙ্কে থাকতাম না যতটা তোমার প্রশ্নের আতঙ্কে থাকতো আমার। প্রত্যেক দিন একটা নতুন আতঙ্ক নিয়ে আসো, তোমার পায়ে পড়ি যান। দূর, একটা ফালতু তুমি, যাও তো।
আমাকে কি তোমার খালার মতো মনে হয়? ইডিয়েট কোথাকার।
মাসি বলবো আপনাকে? আপনাকে মোটেও খালা মনে হয় না, আপনাকে মনে হয় যে কিছু হিন্দি সিরিয়ালে কিছু মহিলা খালি কুজরামি করে, শয়তানের খারাজিল কি সেই রকম মনে হয়। আপনি
নয় টাকাতে এক জিবি নয় আজ নিরাপদ সড়ক চাই।
নয় টাকাতে এক জিবি নয় আজ নিরাপদ সড়ক চাই।
বাসের চাকায় ছাত্র মরে মন্ত্রী হাসে লজ্জা নাই।
নয় টাকাতে এক জিবি নয় আজ নিরাপদ সড়ক চাই।
বাবা আমি বিয়ে করব, আঠারো বছরের দেখে একটা মেয়ে খুঁজে বের করো।
আর যদি আঠারো বছরের না পাই?
আচ্ছা তাহলে নয় বছরের দুইটা অথবা ছয় বছরের তিনটা হলেই চলবো।
ভাবিও মারে ভাইও মারে, কাম করো না কাজ করো না, খালি তাকে দূরে দূরে মারে। বিয়ার কথা কইলে আরো মারে।
তে বিয়ার বয়স হলে বিয়া করাই বইনি, আর কাজ না করলে তো মারবই। ভয়ে ভয়ে খাবো আপনারে।
আচ্ছা তুমি কি মানুষ না হাফের বাচ্চা করতো? আসা যাওয়া করো কিছুই টের পাই না।
আমার মনটা অনেক খারাপ।
খারাপ তো হইতে পারে। বুকে আছে মন, মনে আছে আশা, আশা থেকে হয় ভালোবাসা।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
আপা এরা এভাবে কিভাবে কান্দে টেলিভিশনের মধ্যে, কিভাবে কান্দে? এদের কান্দা দেখে আমারও কান্দা চলে যাইতেছে।
ওসব তুমি বুঝবে না, ওরা অভিনয় করে, ওদের কান্না করতে হবে।
এই বেটা আর কাঁদিচ্ছা আপা কন্যা কি?
মাননীয় সদস্য হাজী মোহাম্মদ সেলিম, ঢাকা সাত, আপনার সময় তিন মিনিট।
তিন মিনিটে মাননীয় স্পিকার কিছুই হয় না, ওই মেয়ে মহিলা নার্ভাস হয়ে যায় তিন মিনিটে। আর নারীর এত ক্ষমতায়নে ক্ষমতায়নে কি যে কষ্টে আছি এই দেশের মধ্যে। আপনি স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী স্পিকার, বিরোধী দলের নেত্রী স্পিকার, আরেকজন রাজপথে ওই সে মানে সেও নেত্রী, আমার ঘরের মধ্যে আমার ওয়াইফ, সেও কি যে জ্বালা যন্ত্রণা হচ্ছে মানুষ স্পিকার বলে ভাষা প্রকাশ করা যায় না।
মাত্র দুই পাইছিস বাংলার মধ্যে।
বাংলায় তো মনে করো যে ডাক্তারি প্রশ্ন ঢুকাই দিছে ওখানে, কিভাবে লেখো? ওখানে প্রশ্ন হয়েছিল যে লিঙ্গ পরিবর্তন করো, লিঙ্গ তো আমি পরিবর্তন করতে পারবো না, এগুলো হলো ডাক্তারের কাজ, ডাক্তার পাবে, আমরা তো পাবো না।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
আমি কিন্তু থাকুম এমতে, কিন্তু আমার ছবি হবো কিন্তু এমতে বাঁকা করে ওই যে তুলে না ওমতে, বুঝছো? আরেকটা কথা, ভালো করে না তুললে কিন্তু এক কাঞ্চা দিম ওই কাঞ্চা উদ্যোগ।
भाई साहब मैं जरा पेशाब करने जा रहा हूँ, आप देखेंगे क्या?
अरे कमाल करते हैं यार, आप पेशाब करेंगे हम देखेंगे, आप नाच गा कर मुतते हैं क्या कमाल का शहर है यार।
भाई साहब मैं सूटकेस की बात कर रहा हूँ।
अच्छा अच्छा, तो ऐसे।
আচ্ছা ভাইয়া, আমরা তো মনে করেন কত এই এক বছর ধরে তাবিজের ব্যবসাটা করতেছি ভাইয়া, খুব রমরমা ব্যবসা হয়েছে আমাদের ভাই। কত টিয়া ভাইয়া আমাদের জমা আছে ভাইয়া, আমরা কত টিয়া ইনকাম করছি।
এই শয়তানের বাচ্চা, তুই আত্মর হিসাব চাস কেন? আত্মর হিসাব চাস, আই তোর হিসাব দিও। এরে তুই যাবি।
আমি তোমার বিয়া করা এক নাম্বার বউ, যার মধ্যে কোনো ভেজাল নাই, বুঝছো?
জানি আমি, তুমি নির্ভেজাল, তোমার কোনো ভেজাল নাই, বিশ্বাস করো, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সব ভেজাল আমার ভিতরে। তুমি খালি আমার ছেড়ে দাও, আমার হাঁসফাঁস লাগতেছে, আমি একটু গাছে যাবো, আমার কাছে যাইতে।
কিতাবা সুন্দরী পুরী, কেমন আছো? এ কেমন আছো? বেমার আছো না সুস্থ আছো? ইয়া সুবহানাল্লাহ, বালাও তো সিলিটি হিকিলাইছো, ইমপ্রেস করিলাইছো কিন্তু আমারে। বালা আছি, তুমি বালা আছো নি? শরীর গতর বালানি? অয় অয়।
এই বল্টু, তুমি কি নিউটনকে চিনো?
না ম্যাডাম।
পড়াশোনায় নজর দাও, তাহলেই চিনবে।
আচ্ছা ম্যাডাম, আপনি কি সুমি আন্টিকে চেনেন?
না, কেন?
আপনার হাজবেন্ডের দিকে নজর দেন, তাহলেই চিনবেন।
জামাই বানামু হারা দাসরে জানামু, হাই হরসিরে তাই আইয়া।
আইসি টাইঙ্গা পোয়া তুই নোয়া খাইলা মাইয়া।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।